সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন মিল্ক কটন সামারিয়ানা অনেক কিছু নিয়ে আসছি। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন অরিজিনাল মিল্ক কটন। তো এটা দেয়া কিন্তু কুশিকাটার মেয়েরা, মহিলারা, মা বোনেরা অনেক কাজ করে থাকে, আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু খুব রেয়ার, সব জায়গায় পাবেন না। তবে আমরা অনলাইনে আমরাই একমাত্র দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। যে কোনো ধরনের সুতা আপনারা এগুলো যে কোনো কালার আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে দিয়ে দিয়ে দিচ্ছি আর কি। আর এটা হচ্ছে সামারিয়ান, এই যে শেড কালার সামারিয়ান। সামারিয়ানে অনেকগুলো কালার আছে, এগুলো ইত্যাদি আপনারা পাবেন। আমাদের যে Bongo Bazar, এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের নাম্বারটা অথবা ডিসক্রিপশন নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা সরাসরি কল কল করতে পারেন। আবার পেজে নক করতে পারেন, পেজে আবদুল্লাহ অ্যাক্সেসরিজ নামে আমাদের পেজ আছে। এটা আমাদের এই যে এগুলো, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা ম্যাক্রাম, এটা কিন্তু ই বানায়, এই যে কটন, এটা দিয়ে আপনার ওই যে দোলনা বানায়, এটা মোটা, আপনি চিকোটা পাবেন। তবে এগুলো বিভিন্ন কালার, তবে আপনি কোথাও পাবেন না এগুলো বিভিন্ন কালারের এই এই ম্যাক্রাম সুতাগুলো, এগুলো রশিগুলো আপনি কোথাও পাবেন না। সো আমরা একমাত্র ডাইং করে আমরা বিভিন্ন কালার করে আমরা দিচ্ছি, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিচ্ছি। হ্যাঁ, তারপরে দেখেন এই যে সামারিয়ানের অনেকগুলো কালার আছে, আপনার যে যেটা ইচ্ছা আপনি নিতে পারেন, কেমন। এই যে অনেকগুলো কালার পাবেন, টি শার্ট ইয়ার্নও পাবেন, সামার ইয়ার্ন, মিল্ক কটন, হ্যাঁ, বা ওই যে উল সুতা বলে, বিভিন্ন একক জনে একক নামে এই যে পরিচিত, একক জনে এককভাবে এগুলো চিনে থাকে, নেটে আপনার সার্চ দিয়ে দেখতে পারবেন। তবে অনেকে এগুলো আলিবাবায় দেখতে পাবেন, অ্যামাজনে দেখতে পাবেন। আপনারা তো অ্যামাজনে বা আলিবাবা এগুলো অর্ডার করতে পারবেন না। হ্যাঁ, সো আমাদের কাছে যদি চাইলে অর্ডার করতে পারেন, আমরা পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সফট, হুম, আর এবং সুতাগুলো কিন্তু খুবই শক্ত। এমন আছে যে যে ড্যাম হয়ে গেছে বা নরম হয়ে গেছে, বিষয়টা তা না। হুম, এই কারণে এগুলো আমরা ডাইং মানে রং করি, আমরা নিজেরা রং করি, আমরা গার্মেন্টসে সাপ্লাই দিয়ে থাকি এবং খুচরা অনলাইনে বর্তমানে আমরা দিচ্ছি। সো যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আর সর্বশেষ কথা হচ্ছে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।